হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কি কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে আজকে আমরা নিয়েছি হলো, তুমি বলো,
দু রকমের দুটো লেসের প্যাকেট আছে, ম্যাগি আছে, সঙ্গে আছে এগ রোল। এই তিনটে রাউন্ডে আজকে পানিশমেন্ট দেওয়া হবে, যে হেরে যাবে।
এই মানে তিন তিনটে জিনিস রয়েছে, চিপস, ম্যাগি আর হলো রোল। এক একটা, এইটা হলো দুটো একবার মানে খাওয়া হবে, যে জিতবে।
তিনটে রাউন্ডে
হ্যাঁ, মানে তিন রাউন্ডে খেলাটা হবে, আর তিন রাউন্ডেরই পানিশমেন্ট আজকে। তাহলে প্রথম কোনটা নেবে নাও,
প্রথমে ম্যাগি নেওয়া হোক।
ম্যাগি।
হুম,
চলো
সাইজ করে নিচ্ছি আমরা।
প্রথম ম্যাগি স্টার্ট করলাম।
হুম,
তাহলে প্রথম রাউন্ডেই জিত ফার্স্ট হয়ে গেলাম।
ফার্স্ট হয়ে গেল।
এবার পানিশমেন্ট নিয়ে আসছি। তাহলে এই
ফার্স্ট রাউন্ডে পানিশমেন্ট দেওয়া হচ্ছে।
চিট
নাও চিরকুটটা উঠিয়ে নাও।
আমি উঠাবো না, তুমি উঠাও, তুমি হেরেছো, তুমি উঠাও, তুমি তারপরে পানিশমেন্ট নিজেই নাও।
রসুন।
ঠিক আছে বন্ধুরা, রসুন,
ফার্স্ট রাউন্ডে পানিশমেন্ট নিয়ে নিলাম, আর কি করব।
এই যে রসুন, এই নাও, এক কয়েক ভালো।
ঝাল ঝাল কেমন মুখটা নষ্ট খারাপ হয়ে গেল।
তাহলে বন্ধুরা পানিশমেন্ট নিয়ে নিল, ফার্স্ট রাউন্ডে হেরে গেছে, তাই রসুন। এবার সেকেন্ড রাউন্ড, সেকেন্ড রাউন্ডে কি
সেকেন্ড রাউন্ড, সেকেন্ড রাউন্ডে লেস না হোক,
লেস, তাহলে সেকেন্ড রাউন্ডে লেস নিয়ে নিলাম,
দুরকম দুটো লেসের প্যাকেট আছে,
দুই রকম দুটো, মনে হচ্ছে বালিশ হয়ে গেছে শুয়ে,
কত বড় বড় প্যাকেট গুলো কতক্ষণ শেষ করবে।
কিন্তু এটা ভেতরে বেশি নাই, হাওয়া বেশি। এই দেখুন এত বড় প্যাকেট, নামমাত্র, বেকার। তুমি ধ্যান লাগে না, এখান থেকে বসে বসে খাও,
তুমি আরামসে খাও না।
পুরো হাওয়া, বেকার। দুইটা দুই রকমের টেস্ট আছে।
হুম, তাহলে টকটা এটা নোনতা নোনতা শেষ হচ্ছে না, এত এত খাচ্ছি যাও। হুম, তোমার প্যাকেট কমছে না,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হলো সেকেন্ড রাউন্ড। ফার্স্ট রাউন্ডেও আপনি সেকেন্ড রাউন্ডে জিতে গেলাম। তাহলে বন্ধুরা সেকেন্ড রাউন্ডে জিতে গেলাম, ঠিক আছে। তাই পানিশমেন্ট নিয়ে চলে আসলাম আবার চিটকুট। এই নাও, তুমি আবার উঠাও।
কাঁচা লঙ্কা।
খুব ভালো জিনিস, ভালো।
পানিশমেন্ট পেয়েই যাচ্ছে আজকে। আজকের দিনটা খুব খারাপ। না না না,
এই যে বন্ধুরা কাঁচা লঙ্কা দিলাম, এই নাও। ঝাল
ঝাল।
ঝাল আর মিষ্টি হলে ভালো হয়, সুগার হয়ে যাবে মিষ্টি ভাই।
থার্ড রাউন্ডে
ঠিক আছে বন্ধুরা, সেকেন্ড রাউন্ডে পানিশমেন্ট দিয়ে দিলাম। তাই এবার স্টার্ট হবে থার্ড রাউন্ড। এই থার্ড রাউন্ডে হয়েছে রোল।
এগ রোল
এবার যে হারবে তার জন্য আবার সুন্দর একটা পানিশমেন্ট আছে। চলো শুরু করা যাক।
শুরু করা যাক।
রোলটা খুব ভালো হয়েছে, ঘরের তৈরি।
আহ, কত কষ্ট করে ফার্স্ট হয়েছি বাবা, দুটো রাউন্ডে হেরে গেছি, থার্ড রাউন্ডে ফার্স্ট হয়ে গেলাম। পানিশমেন্ট নিয়ে আসছি নাকি? থার্ড রাউন্ডে ফার্স্ট হয়ে গেছি, লাস্ট হয়েছে পানিশমেন্ট কালো জিরে। দেখে নাও, দেখে নাও তুমি পানিশমেন্ট তুমি দেখে নাও ভালো করে। কালো জিরে নিয়ে নাও পানিশমেন্ট।
ভালো জিনিসটা বেশ, দুটোই ভালো, ওই লঙ্কাটা বাদ দে।
আমি দুটো পানিশমেন্টই খারাপ পেয়েছি, কাঁচা লঙ্কা আর রসুনটা তো মুখ বন্ধ হয়ে গেছে। দারুণ হাড্ডাহাড্ডি লড়াইটা হলো আজকে।
পানিশমেন্ট নিয়ে নিলাম। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।